হ্যালো, সবাই কেমন আছেন? আজ আমি শেয়ার করতে আসলাম এই গরমে প্রাণ ঠান্ডা করা একটা ডেজার্ট। তো এখানে আমি দুধ নিয়েছি, এখন দুধকে জাল করে নেব। আপনি আপনার চাহিদা মতো দুধ নিতে পারেন। তো সুন্দর করে দুধকে জাল করে নিয়ে তারপর এটাকে আমি একটা ডেজার্ট বানাবো। অবশ্যই একটু দুধটা ঘন করে নিতে পারেন। তো দুধ জাল করা হয়ে গেছে আমার, এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। আর এদিকে আমি এটা কাস্টার্ড পাউডার নিয়েছি, এটা বানানোর জন্য এই পাউডারটা লাগবে, কাস্টার্ড পাউডার। অবশ্যই যে কোনো গ্রোসারি বা সুপার মার্কেটে এটা পাবেন। তো দুধ ঠান্ডা করার পর একটা মগের মধ্যে আমি হাফ মগ দুধ নিতেছি এই কাস্টার্ড পাউডার দিয়ে গোলার জন্য। তো এখানে আমি 2 চামচের মতো কাস্টার্ড পাউডার নেব। নেওয়ার পরে দুধের মধ্যে মিক্স করে আস্তে আস্তে গলে নেব এবং অবশ্যই সুন্দর করে গলতে হবে যাতে কাস্টার্ড পাউডারটি দুধের সাথে মিশে যায় এবং কোনো লাম্পস না থাকে, তাহলে খেতে ভালো লাগবে না, দলা দলা লাগবে, গুটির মতো থাকবে। তো অবশ্যই সুন্দর করে গলে নিতে হবে। এখানে আমি 2 চামচ দিয়েছি। তো তারপর দুধের সাথে মিশিয়ে নিব। অবশ্যই এটা এখন ঠান্ডা অবস্থায় আছে এবং জাল করা আছে। তো আস্তে আস্তে আমি চুলার উপর রেখে এটাকে জাল করতে থাকবো। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনি আপনার পছন্দ মতো চিনি দিতে পারেন, যতটুকু স্বাদ বা চিনি মিষ্টি খাবেন সে অনুযায়ী। তারপর এই দুধকে আমি সুন্দর করে জাল করে নেব যতক্ষণ পর্যন্ত দুধটা ঘন না হয়ে আসে। আর এদিকে আমি কিছু ফল নিয়ে আসি এটা বানানোর জন্য। তো দেখেন দুধটা কিন্তু আমার জাল করা হয়ে গেছে এবং দুধটা ঘন হয়ে আসছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে নেব এবং এই দুধটাকে অবশ্যই ঠান্ডা করে নেব এবং ঠান্ডা করে নিয়েই তারপর আমি এই ডেজার্টটা বানাবো। তো দেখেন ভালো করে মিশিয়ে নিতেছি যাতে এটার মধ্যে কোনো লাম্পস না থাকে এবং সুন্দর করে মিশে যায়। এদিকে আমি আমার পছন্দ মতো কিছু ফ্রুটস কেটে নিয়েছি কিউব করে এবং কিছু কুচি করে কেটে নিয়েছি। অবশ্যই মিষ্টি ফল হতে হবে, এটা টক ফল দেওয়া যাবে না। আর দুধটাও ঠান্ডা করে নিয়েছি এবং দুধটা কিন্তু এর ঘনত্ব দেখেন এভাবেই ঘন করে নিতে হবে। আপনি চাইলে আরও ঘন করে নিতে পারেন, একটু কাস্টার্ড পাউডারটা বেশি দিয়ে নিতে হবে। এখানে আমি 2 চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে এটা দুধটা গুলেছি। তো সব ফ্রুটস আমি এখানে মিশিয়ে নিতেছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফ্রুটস দিতে পারেন। অবশ্যই মিষ্টি ফল দিবেন, কোনো টক ফল দেওয়া যাবে না, তাহলে দুধটা নষ্ট হয়ে যাবে। তো দেখেন খাবারটা কিন্তু অনেক টেস্টি লাগতেছে এবং অনেক মজার একটা খাবার, অনেক টেস্টিও হয় ডেজার্ট। এবং এই গরমে এটা খেলে শরীর ও মন দুটোই ঠান্ডা থাকবে এবং অবশ্যই এটা ঠান্ডা করে রেখে ফ্রিজে রেখে খেতে হবে, তাহলে অনেক টেস্টি লাগবে। বানানোর পর ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দিতে হবে, সেটাকে সার্ভ করে নিতে পারেন ছোটো বাটির মধ্যে। তো দেখেন হয়ে গেছে আমার ফ্রুট কাস্টার্ড। তো বানিয়ে নিলাম ফ্রুট কাস্টার্ড। হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন এবং সুন্দর করে উপর দিকে সব রকম ফ্রুটস ছড়িয়ে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে। এবং এই গরমে এটা কিন্তু খুবই মজার একটা খাবার, অনেক টেস্টি হয় এই খাবারটি। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, সুন্দর একটা ডেজার্ট। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, টাটা, বাই।